গুড মর্নিং, শুভ সকাল সবাইকে জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে রবিবার, দেখতেই পেলে তোমাদের দাদাভাই চলে গেল, সিলিন্ডার নিয়ে এসেছিলো, খালি সিলিন্ডার নিয়ে গেল। তারপরে আমি ব্রাশ ট্রাশ করলাম, বাড়িঘর ঝাড় দিলাম, দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। দিয়ে এখানে আমি লাল চা করে নিয়েছি। তোমরা জানোই আমি লাল চা খাই, দুধ চা একটু খাই মাঝে মাঝে শখ করে, কিন্তু সবসময় খাই না। দুধ চা খেলে খুব কষ্ট হয়, আর যেটা খেলে শরীরে কষ্ট হবে সেটা না খাওয়াই ভালো। দিনের দিন তো বয়সটা কমছে না, বাড়ছে, সেই কারণে, নাহলে তাড়াতাড়ি অক্কায় চলে যাব। যাই হোক বন্ধুরা, চা করে নিয়েছি, চাটা খাই। আর ভাত তো বসিয়েছি, কি রান্না বান্না করব। পটল আছে, ভেন্ডি আছে, চাল কুমড়ো আছে, আর ফ্রিজে মাছ আছে দু তিন রকমের। দেখি কি রান্না করি। চাল কুমড়ো ছিচকিটা কালকে দারুণ হয়েছিল জানো তো, ভাবছি আজকেও বানাবো নাকি। আর রূপচাঁদা মাছ আছে, ফেসা মাছ আছে, রুই মাছ আছে, এই মাছ আছে। দেখি কি রান্না করি। ঠিক আছে, কোথায় যাও?
আইলাম থাকতে।
চা খাবা?
না খাই।
মা আসছে। সকালবেলা উঠেছি খাওয়ার জন্য, মাথা খারাপ করে দিচ্ছে, পায়ে পায়ে বাড়ি খাচ্ছে।
ওই তো আমাকে ওই
তারপরে তেলাপিয়া মাছ দিয়ে মেখে দিচ্ছি, খেয়ে সে কোথায় হাওয়া হয়ে গেছে। ফ্রিজ থেকে এই যে মাছগুলো বের করে নিয়ে আসলাম। আর তোমাদের তো আমি বলতেই ভুলে গেছি, আজকে হচ্ছে মেয়ের ছুটি দিয়েছে, রবিবার তো, ওকে রবিবার ছুটি দেয় না, এরপরে কাজের ভীষণ চাপ হবে, সেই কারণে আজকে ছুটি দিয়েছে। তো বললো কি মা আমাকে ডাকবা না, ঘুম, আমি একটু বেশি করে ঘুমাবো। আমি বলছি ঠিক আছে ঘুমা। আর আমিও ভুলে গেছি, তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, রান্নাটা হয়ে গেলে কোনো ঝামেলা থাকবে না, ভাত হয়ে গেছে। ভাবছি অনেকদিন কলা পাতায় মাছ ভাজা খাই না, কলা পাতা নিয়ে এসেছি, রুই মাছ আর রূপচাঁদা মাছ একসাথে মিলিয়ে ভাজবো, ঠিক আছে। একটু টক ডাল করলে ভালো হতো, গাছে আমড়া রয়েছে, কিন্তু পারবো কি করে, লোকই নেই যে আমড়াগুলো পারবো। কি সুন্দর হয়েছে আমড়াগুলো। তোমাদের দাদাভাই আজ কদিন ধরে বলছে যে হ্যাঁ রান্না করব রূপচাঁদা, রুই মাছ, কলা পাতা ভাজা করব।
এবার কি করব, আমড়াগুলো কে পেরে দেবে? যাই হোক, লগি থাকলে ভালো হতো। আপাতত মাছটা ভাজা বসাই, তারপর দেখছি, দাঁড়াবো। এখানে এই দেখো, এই যে এই লেজটা আর এই দুই পিস পেটি আছে রুই মাছের, আর এগুলো রূপচাঁদা মাছ। তো ভাবলাম একটু সুন্দর করে বেশি করে রসুন শুকনো লঙ্কা বেটে কলা পাতায় লাল লাল করে ভাজবো, বুঝেছো? অনেক দিন খাই না। চলো এর সরঞ্জাম গুছিয়ে নিই, তারপরে তোমাদের আবার দেখা। হ্যাঁ, থোক ধর, থোক ধরে ছিঁড়ে নিয়ে আয়। হ্যাঁ, ওই ডালটায় কটা আছে ওই কটা নিয়ে আয়, আর লাগবে না। হ্যাঁ, রাখ ওইখানে। কারেন্টের ওটা ধরিস না সুমিত। ডাল বসিয়ে রেখে দিয়েছি, কখন থেকে টক ডাল খাবো, আমরা পারতেই পারছি না। তারপরে ওই যে ভাইপোটার উঠালাম, ও পেরে দিল। বন্ধুরা, মাছটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, একটু সর্ষে রসুন শুকনো লঙ্কা বেটে মাছটাকে মাখিয়ে নিলাম। হেই যা, তো চলো এবার কড়ার মধ্যে দিয়ে দেবো, সুন্দর হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি, আর কি সুন্দর লাগছে দেখো দেখতে, ফুটছে কিন্তু জিনিসটা সুন্দর, আর কি দারুণ গন্ধ বেরিয়েছে। তোমরা তো এই রেসিপিটা করে খাবে, দেখবে কি ভালো লাগবে, ঠিক আছে। চলো এটা আস্তে আস্তে হোক, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, নাহলে না নিচে ধরে যাবে। আর গ্যাসটা একদম আস্তে করে দিতে হবে। এই যে, এই দেখো, এই পিঠটা হয়ে গেছে। এবার এই থালাটা দিয়ে উল্টে দিয়েছি। এটা নিচের পিঠ ছিল, আর উপরের পিঠটা নিচে চলে গেছে, ঠিক আছে। চলো এবার এটা দিয়ে দিই কড়ার মধ্যে। আর দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখেছো? দেখতে এত সুন্দর হয়েছে, তাহলে খেতে বোঝো কত ভালো হবে। চলো, এই যে বন্ধুরা, রান্না বান্না করে নিয়ে আসলাম। তো চলো প্রথমে তোমাদের দেখাই স্পেশাল কলা পাতায় মাছ ভাজা। দেখো কত দারুণ হয়েছে, দেখেছো? চলো তারপরে দেখাই এই যে পটল ভাজা, আর এই যে কালকের মতন ছেচকি করেছি। তোমাদের দাদাভাই এই দিয়ে এত ভালো খেয়েছে, সে কি বলবো, কতবার বললাম, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের গাছের, দেখলেই আমরা পেরেছি, আমরা দিয়ে টকের ডাল, একদিন টক বানাবো আমড়াগুলো দিয়ে। আর এখানে আছে ভাত নিচে, আর এই মেয়ে দুধ গরম করলাম, ঠিক আছে। চলো এগুলো ঢাকা টাকা দিয়ে রাখ। এই যে বাড়িঘর ঝাড় দিয়ে বাসনগুলো ধুলাম, ঠিক আছে। চলো এবার দোকানে অনেক পুরনো জিনিস ছিল, সেগুলো সব নিয়ে এসেছি, ধোবো গরম জল দিয়ে পরিষ্কার করে। অর্ডার দিয়ে গেছে কর্তামশাই, দোকানে যা যা আছে, পাল্লাগুলো আছে, বয়মগুলো আছে, সবগুলো পরিষ্কার করে ধুয়ে উবুর করে রাখবা, সেগুলো ধোবো, ঠিক আছে। চলো।
দেখো 1-1.5 বছর হয়ে গেছে এগুলো দোকানের মধ্যে পড়েছিল, ঠিক আছে? সব গরম জল দিয়ে এগুলো পরিষ্কার করে উপর দিয়ে রাখবো। দেখো বরমটাকে ইঁদুরে খেয়ে নিয়েছে, কত বরম ছিল। বাটকারগুলো দেখো, সব এগুলো পরিষ্কার করব। তো বন্ধুরা এই যে সব ধুয়ে টুয়ে নিয়ে এসেছি, এইগুলো সব ছিল, এই যে দেখো গরম জল দিয়ে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? এই যে বাটকারা, চলো বাইরে ভেবেছিলাম দেবো, তা মেঘ করে এসে ওই জন্য এখানেই রেখেছি। এসে বলছে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো। এই দেখো একটা হামি দাও তাহলে আমাকে, আর একটা হামি দাও। এই যে বন্ধুরা সমস্ত কাজ সেরে স্নান করে নিলাম, নিয়ে আমার গোপু সোনাকে খেতে দিলাম, দিয়ে এখানে আমাদের ভাত বেড়ে নিয়েছি। সকাল দিয়ে কিছু খাওয়া হয়নি সেই চা ছাড়া, খিদে পেয়ে গেছে জানো তো। এ দেখো পটল ভাজা, কি বলে চাল কুমড়ো ছেচকি, মাছ ভাজা, আর এটা মেয়ের, আর ছোটো মেয়ে খেয়ে পড়তে চলে গেছে, ওর 2:30 থেকে পড়া, ঠিক আছে? চলো আমরা খাওয়া দাওয়া করি। হ্যাঁ ভাত খাই, অনেক কিছু। কটা বাজে জানো? 7:30 বাজে। আমার ননদ ফোন করেছে, ফোন আর ছাড়ে না, সে কারণে আর চাও বানাতে পারছি না। তোমাদের দাদাভাই এসে তখন 5:30 বাজে, খেতে টেতে দিলাম। তারপরে বসে বসে আমি একটু সিআইডি ফিআইডি দেখছিলাম। আর এই যে এখন চা আর সিঙ্গারা, আমি আর আমার বড় মা খাবো। এই আয় পিউ, আয় পিউ, আয়, দুজনে মিলে খাবো। চলো। বন্ধুরা এখন বাজে 9:30, আর এখন রান্না বান্না বসাবো। রান্না করবো ফ্যাসা মাছ আছে একটু, দু পিস দুজনে কড়া কড়া করে ভাজবো, আর আলু সিদ্ধ দেবো। আর গতকালের লোটে মাছ আছে, সেটা ফ্রিজের মধ্যে রাখা রয়েছে, অনেকটা রান্না আছে, মেয়েদের ওই দিয়ে হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে সারাদিনের কাজকর্ম, ঠিক আছে? তারপরে বসে বসে তোমাদের দাদাভাই আর আমি আর একটা বিল করলাম, ওই দোকানের মালটা আনার জন্য কি কি লাগবে সেগুলো করে টোরে এই এখন রান্না বসালাম। আলু সিদ্ধ ভাত আর মাছটা ভাজলে হয়ে যাবে, ঠিক আছে? চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো আজকে মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।